অন্নপূর্ণা কেবলমাত্র অন্ন প্রাচুর্যের দেবী তা নন, অন্নপূর্ণা কেবল গৃহশান্তির দেবী তা নন, অন্নদাকল্পে অন্নপূর্ণা বশীকরণের অধিষ্ঠাত্রী। যারা গৃহ বিবাদের জ্বালায় জ্বলে পুড়ে মরছেন, যাদের স্বামী স্ত্রীর মধ্যে বনিবন্তা নেই, অন্নপূর্ণা পূজার দিন শ্রী শ্রী ব্রহ্মময়ী কালীবাড়ি থেকে অন্নপূর্ণার বশীকরণ পান সংগ্রহ করুন। অন্য কাউকে খাওয়াতে হবে না। এই অন্নপূর্ণার বশীকরণ পানটি যাকে মনে মনে চাইছেন সে আপনার বশীভূত হোক, তার মুখটি স্মরণ করে নিজে ভক্ষণ করুন। শাস্ত্র যদি সত্য হয়, মাতৃ নাম যদি সত্য হয় এবং কলিতে যদি তন্ত্র অব্যর্থ ফলদায়ী হয়, তাহলে এই পানটি গ্রহণ করবার 3 দিনের মধ্যে যাকে উদ্দেশ্য করে অন্নপূর্ণার বশীকরণ পানটি গ্রহণ করেছিলেন সে নিশ্চিতভাবে আপনার বশীভূত হবে। মনে রাখবেন, মা অন্নপূর্ণার অন্নদা কল্পক্ত যে বশীকরণ পান তা অত্যন্ত ফলদায়ী এবং আশু সিদ্ধিপ্রদ। আশ্রমের সঙ্গে যোগাযোগ করে অগ্রিম আপনার নামটা লিখিয়ে রাখুন। পূজার শেষে ওই দিনই প্রসাদী পান আপনার জন্য রাখা থাকবে।